তাদের নিয়ে এই আয়োজন, সেই তিলোত্তমা আজকের অনন্যা, আজকের অনন্যা।
বাউল হলো এমন এক গোষ্ঠী যারা লোকাচার সঙ্গীত প্রচার করে থাকেন। তারা সুফিবাদ এবং দেহতত্ত্ব এমন নানা কিছু প্রচার করে থাকেন সঙ্গীতের মাধ্যমে। দর্শক, বাউল সম্রাট সাধক লালন সাঁইজি সর্বসাধারণের কাছে এই সঙ্গীতকে জনপ্রিয় করে তোলেন। আজ এমন চার সাধককে নিয়ে কিউট আজকের অনন্যার মঞ্চ সাজিয়েছি। তারা খেলবেন এবং জিতে নিয়ে যাবেন কিউটের সৌজন্যে অনেক অনেক পুরস্কার। চলুন পরিচিত হয়ে নেই তাদের সাথে। রিয়া, শোভা, সঞ্চিতা এবং রিতা, তোমাদের সবার সাথে একটু একটু করে কথা বলবো, জানবো তোমাদের সম্পর্কে এবং তারপরে পুরো অনুষ্ঠান সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দেব। তারপর চলে যাব মূল অনুষ্ঠানে। রিয়ার কাছে প্রথমে জানতে চাই, দেশের বাড়ি কোথায়? স্বপ্ন কি ছোটবেলা থেকে এটাই দেখতে যে স্বপ্নের পথ ধরে হাঁটছো, নাকি অন্য কিছু স্বপ্ন ছিল?
আমি এসেছি কুষ্টিয়া থেকে, লালন শাহজির আখড়াবাড়ি থেকে। আর ছোটবেলা থেকে স্বপ্ন গানের, মানে গানের থেকে এসেছে, মানে গান দিয়েই সব কিছু করব।
গান নিয়ে সব কিছু করবে, কিন্তু হঠাৎ কেন লালন সাঁইজির এই গানগুলো তোমাকে আকৃষ্ট করলো?
ছোটবেলায় আমি একটা বাসায় থাকতাম, ওখানে পাশে গুরুজি শফি মণ্ডল ওস্তাদের বাড়ি ছিল। তো ওখানে গান বাজনা হতো, অনেক কিছু হতো, আমি গিয়ে শুনতাম। তো তখন খুব ছোট ছিলাম, তো আমার মন চায় তো আমিও গান করব। পরে বাবাকে বললাম, বাবা ওনার কাছে ওনার হাতে দিয়ে দিল। ছোট থেকে ওনার কাছে হাতে খড়ি আমার, এখনও শিখছি।
তো দু লাইন পছন্দের একটা লালন গীতি হয়ে যাক।
তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতা, পাখির পায় কেমনে আসে যায়।
খুব সুন্দর, আরো অনেক গান হবে। এবার শোভার কাছে যাই, ঠিক একইভাবে প্রশ্ন, কোথা থেকে এসেছো এবং দেশের বাড়ি কোথায়, আর যে পথ ধরে হাঁটছো সেটাই স্বপ্ন ছিল কিনা?
দেশের বাড়ি কুমিল্লা, কিন্তু বাবার চাকরির সুবাদে ছোটবেলা থেকেই সিলেটে বড় হওয়া। সাধক মানুষদের, বাউল সম্রাট শাহ আব্দুল করিম, রাধারমণ দত্ত, সবার গান শুনেই ছোটবেলা থেকে বড় হয়েছে। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম গানের সঙ্গে থাকবো, সারা জীবন গানের সঙ্গেই নিজেকে বেঁধে রাখবো। সেই লক্ষ্যেই হেঁটে চলছি, জানি না কতদূর হেঁটে যেতে পারবো, এখনো চলছি।
বাউল সম্রাট শাহ আব্দুল করিমের একটা গান ছোট করে একটু যদি গেয়ে শোনাতে।
ওরে চন্দ্র সূর্য বান্ধায় আছে না এরি আগা, দূরবীনে দেখি পথ মাঝি মালায় বা, দূরবীনে দেখি পথ মাঝি মালাহে বা, ঝিলমিল ঝিলমিল খরে রে ময়ূর পঙ্খী না, ঝিলমিল ঝিলমিল খরে রে ময়ূর পঙ্খী নাই।
খুব সুন্দর হয়েছে। ঠিক একইভাবে সঞ্চিতার কাছে জানতে চাই,
আমি কুষ্টিয়া থেকে এসেছি, এখন বর্তমানে ঢাকাতে আছি। সাঁইজির ধরাধামেই পাশেই আমাদের বাড়ি কুষ্টিয়াতে, সেখানে যাওয়া হয়, সাঁইজির গান করি, ভালো লাগে, ভিতরে লালন করি সাঁইজির বাণী, দর্শন, মতাদর্শ। আর ছোটোবেলা থেকে আমি আমার বাবার হাতে গানের হাতে খড়ি, তারপরে গুরুজি শফি মণ্ডল, ওনার কাছে আমার বাবা আমাকে দিয়ে দেন, ওখানে পাঁচ ছয় বছর আমি তালিম নিই, সেখানেও গান শিখেছি। তো এই আর কি, মানে আমার গানের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে, এখনও পর্যন্ত গান নিয়েই আছি।
এখন যদি তোমাকে দু লাইন গাইতে বলি, কোন গানটা হঠাৎ করে মানে প্রথমেই মনে আসবে?
হ্যাঁ। এমন মানব জনম আর কি হবে, মন যা করো তরাই করো এই ভবে। এমন মানব জনম আর কি হবে, মন যা করো তরাই করো এই ভবে। এমন মানব জনম আর কি হবে, মন যা করো তরাই করো এই ভবে।
আর কি হবে জানি না কেউ, সেই পাবো কি?
একদম, আর পাবো কি পাবো না জানি না, সেই জন্য মন যা করে তরাই করো এই ভবে।
হ্যাঁ সেটাই, মন যা করে তরাই করো, মানে সেটাই করো।
রাইট।
হ্যাঁ রিতা, ঠিক একইভাবে
আমি লালন ফকিরের আখড়াবাড়ি থেকে আসছি। লালন ফকিরের গানের প্রতি আলাদা একটা ভালোবাসা জন্মেছে, কারণ আমার বাবা একজন লালন ভক্ত মানুষ এবং সাধু মানুষ। বাবা চার বছর হলো ওফাত হয়ে গেছে। ছোটবেলা থেকেই দেখছি বাড়িতে সাধু সঙ্গ হয় আমাদের বাড়িতে, সেটা খুব গুছিয়ে খুব সুন্দর করে বাবা করেন, ওর মধ্যে দিয়েই বেড়ে ওঠা। আর সেখান থেকেই সাইজির গানের প্রতি একটা আলাদা ভালোবাসা টান। বাউলরা বিশ্বাস করে যে যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে এই মানবের ভাণ্ডে।
তোমার এই মুহূর্তে কোন গানটা মাথার ভিতরে ঘুরছে?
মানব জনম সফল হবে গুরু উপদেশে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে।
সবার গান একটু একটু করে শুনলাম, মুগ্ধতা ছড়িয়ে গেছে অনুষ্ঠানে যারা দেখছে তাদের ভেতরেও নিশ্চয়ই। চলো অনুষ্ঠানটা সম্পর্কে একটু জেনে নেই। পুরো অনুষ্ঠান জুড়ে তোমাদের জন্য আছে কিউটের সৌজন্যে অনেক অনেক পুরস্কার। প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ রাউন্ডে সেই পুরস্কারগুলো অর্জন করতে পারবে, সাথে অনেক অনেক পয়েন্টস। আর তৃতীয় রাউন্ডে কোনো পুরস্কার নেই কিউটের সৌজন্যে, কিন্তু আছে নাম্বার, যে নাম্বারটা তোমাদের কিউট আজকের অনন্যা হবার জন্য খুব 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 জরুরি। চলে যাব আমাদের প্রথম রাউন্ডে, কারণ প্রথম রাউন্ডে আছে কিউটের সৌজন্যে অনেক অনেক পুরস্কার। কিন্তু এই পুরো অনুষ্ঠান জুড়ে কি কি আছে চলো এক নজরে দেখে নেই। Electric iron, hair dryer, curry bowl, hair straightener, fry pan, pressure cooker, soup set, knife set, dinner set, washing machine. দেখে নিলাম পুরস্কারগুলো। এবার চলে যাব রাউন্ডে। আমাদের প্রথম রাউন্ড খেলার মেলা। খেলার মেলা খেলতে হবে এবং জিততে হবে কিউটের সৌজন্যে অনেক অনেক পুরস্কার, কিন্তু সেই পুরস্কার অর্জন করবার জন্য খেলতে হবে পয়েন্টের জন্য। পয়েন্টের ভিত্তিতে তোমরা বেছে নিতে পারবে কিউটের সৌজন্যে আজকে এই রাউন্ডে যে যে পুরস্কারগুলো আছে কি কি আছে চলো এক নজরে দেখে নেই। এই রাউন্ডের জন্য আছে কিউটের সৌজন্যে electric iron, hair straightener, hair dryer এবং কারি বোল। বেছে নেবার জন্যে খেলতে হবে। খেলাটা কি, এখানে দেখছো অনেকগুলো বল ঝুলিয়ে রাখা হয়েছে, ছাঁকনি আছে, টিস্যু আছে, টিস্যু দিয়ে ছাঁকনিটা মুখে নিতে হবে, মানে যেহেতু এটা হাইজিনের ব্যাপার সেজন্য আমরা ওটা করছি। আমরা ছোটবেলায় ব্যালেন্স রেস খেলেছি মার্বেল চামচ দিয়ে না, তো খেলাটা অনেকটা ওরকমই। কেচি দেয়া আছে, কেচি দিয়ে কেটে ছাঁকনির মধ্যে ধরতে হবে, ধরে নিয়ে যে ওই ঝুড়িতে রাখতে হবে। প্রত্যেকটা বলের জন্যে, মানে ওখানে ঝুড়িতে রাখবার পর্যন্ত, যদি ঝুড়িতে রাখতে গিয়ে আগে পড়ে যায় আমি কিন্তু ওটা কাউন্ট করব না। প্রত্যেকটা বলের জন্যে পাঁচ করে পয়েন্ট, সময় চল্লিশ সেকেন্ড। তা আমি সবার সাথে একটু একটু করে কথা বলবো। ছোটবেলায় খেলা নিয়ে কোনো মজার স্মৃতি থাকলে একটু শেয়ার করো। প্রথমে রিয়া।
ছোটবেলায় অনেক খেলাই খেলেছি, তার মধ্যে আমার প্রিয় খেলা হচ্ছে বউচি। বউচির হচ্ছে দুইটা দল থাকে, একটা হচ্ছে বউ থাকে। তো দম নিয়ে বউয়ের কাছে যেতে হয়, আবার বউকে আনতে হয়। তো ছোটবেলায় অনেক দম ছিল আমার মধ্যে, তো সবসময় খেলায় আমি জয়ী হতাম। কপাল টোক্কা নামে একটা খেলা ছিল, তো ওই খেলায় দৌড়াতে দৌড়াতে মানে এমনভাবে পড়ে গেছি যে উঠতে পারছে না, সবাই দেখে হাসছে।
হুম হুম
তখন আমার কনফিডেন্সটা আরও কমে গেছে। পরে একসময় ভাবলাম যে না, এরম করলে হবে না, আবার উঠে দাঁড়াতে হবে, খেলতে হবে।
খেলতে হবে, আবার উঠে দাঁড়াতে হবে।
হ্যাঁ, তখন আবার উঠে খেললাম, সবাই তো অবাক হয়ে গেছে।
রিয়া, তোমার জন্য খেলা, চলে আসো রিয়া। Ready? Your time starts now.
Time's up. পঁচিশ পয়েন্ট রিয়া তোমার স্কোর বোর্ডে যুক্ত হয়ে গেল। চলে যাও জায়গায়। শোভা, ঠিক একইভাবে ছোটবেলার কোনো মজার ঘটনা যদি আমার সাথে শেয়ার করো।
ছোটবেলায় একটা মজার স্মৃতি আছে। এলাকা ভিত্তিক খেলা যখন হয় সেখানে হচ্ছে আমারই আমার বড় ভাই, আমার একটাই ভাই, তো ভাইয়া হচ্ছে ভাইয়ারা সবাই অ্যারেঞ্জার ছিল, তো সেখানে হচ্ছে চকলেট ঝুলিয়ে রাখে এই আজকের মতোই। তো সেভাবে হচ্ছে চকলেট ঝুলিয়ে রেখেছে, দৌড়ে এসে, আমি খুব ছোট ছিলাম, দৌড়ে এসে চকলেটটা নিয়ে তারপরে হচ্ছে চলে যেতে হবে, যে আগে যেতে পারে। একটা ছোট্ট চিটিং করেছিল ভাইয়ার সব বন্ধুরা মিলে, দড়িটা একটু নামিয়ে দিয়েছে যাতে আমি একটা প্রাইজ অন্তত অন্তত পক্ষে আমার জীবনে একটা অর্জন করতে পারি। চিটিং করে জিতে গিয়েছি, ওই একটা প্রাইজই হচ্ছে আমার ছোটবেলাকার চিটিং করে।
স্মৃতি চিটিং করে, সেটাই আমি চিন্তা করছিলাম। শোভা চলে আসো খেলায়। Ready? Your time starts now. Time's up. পঁচিশ পয়েন্ট শোভার স্কোর বোর্ডে যুক্ত হয়ে গেল। যাও জায়গায় যাও। এবার সঞ্চিতার পালা, ছোটবেলার কোনো স্মৃতি।
ছোটবেলায় অনেক খেলাই খেলেছি, তার ভিতরে এক্কা দোক্কা, বউচি, কানামাছি, আর বিশেষ করে রান্নাবাটির যে খেলাটা বলে, হ্যাঁ রান্নাবাটির যে খেলাটা, ওই খেলাটা খুব ভালো লাগতো আমার ছোটবেলা থেকে,
হুম, রান্না বাটি। সঞ্চিতা চলে আসো। Ready? Your time starts now. এই তো টাইমস আপ। পনেরো পয়েন্ট সঞ্চিতা তোমার স্কোরবোর্ডে যুক্ত হয়ে গেল।
ভালো লাগতো।
রিতার জন্য ঠিক একইভাবে প্রশ্ন, ছোটবেলার কোনো মজার স্মৃতি খেলা নিয়ে।
অনেক খেলাই করেছি আমি মাশাআল্লাহ, যে কারণ আমি যতটা পেয়েছি আমাদের জেনারেশনে, পরবর্তী প্রজন্ম হয়তো তার কিছুই হয়তো দেখবে না। ফল খায় অথচ ফলের গাছ কেমন হয় সেটা তারা জানে না। তো এই জায়গা থেকে নিজেকে অনেক ভাগ্যবান মনে করি যে গোল্লা ছুট খেলেছি, তারপর গুটি খেলা যে পাঁচটা গুটি দিয়ে খেলে ওগুলো খেলেছি, বিস্কিট দৌড় খেলেছি, তারপরে স্পুন ব্যালেন্সের ওগুলোও খেলেছি। লুকোচুরি খেলতে খেলতে ঘুমিয়ে পড়তাম, মানে এমন জায়গায় লুকোতাম
কেউ খুঁজেই পেত না, ওয়েট করতে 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 ঘুম।
ঘুমিয়ে গেলে আর খেলা খেলা শেষ হয়ে যেত।
এবার রিতার পালা, দেখা যাবে কতটুকু রিতা খেলতে পারে। আসো, অনেক তো প্রমাণ দিয়েছো, অনেক কিছু বলেছো।
Ready? Your time starts now. Good, তাড়াতাড়ি। Time's up. পঁচিশ পয়েন্ট তোমার স্কোর বোর্ডে যুক্ত হয়ে গেল। রিতা, এই রাউন্ডের শেষে স্কোরটা একটু জেনে নেই। রিয়া পঁচিশ, শোভা পঁচিশ, সঞ্চিতা পনেরো, রিতা পঁচিশ। রিতা কোনটা চাই?
Hair straightener.
Hair straightener হয়ে গেল কিউটের সৌজন্যে রিতা তোমার। শোভা কোনটা চাই?
Electric iron.
Electric iron হয়ে গেল শোভা তোমার কিউটের সৌজন্যে। রিয়া কোনটা চাই?
Hair dryer.
Hair dryer হয়ে গেল কিউটের সৌজন্যে রিয়া তোমার। আর সঞ্চিতা তোমার জন্য রয়ে গেল কারিবোল হয়ে গেল সঞ্চিতার কিউটের সৌজন্যে।
কারি বল।
তাড়াতাড়ি চলে যাব পরের রাউন্ডে, কারণ পরের রাউন্ডটা আমার অনেক পছন্দের একটা রাউন্ড, গান নিয়ে রাউন্ড, গুনগুন রাউন্ড।